ভাই একতা এন্টারপ্রাইজ আবার বুফে দিলো কবে থেকে এখানে দেখি অনেক খাবার দাবারের আয়োজন ভাই শীত আইছে এখন আপনার একটা খাবার গরম করতে গেলে মাইক্রোওয়েভে ঢুকাইতে হয় ঠিক আছে প্লাস হইলো আপনার ভাত আলাদা ডাল আলাদা তরকারি আলাদা যা মন চাই আলাদা আলাদা গরম করতে হয় এখন কোনো কিছু করতে হবে না সব টেবিলে একসাথে রাখবেন নিচের থেকে ল্যাম্প ধরা দিবেন অটোমেটিকলি গরম সবসময় থাকতে থাকবে আপনি এসে খান আর কোনো কাজ নেই ভাই আমাদের অনেক অডিয়েন্সের এর অনেকে আছে যারা বিজনেস করে বুফের আয়োজন করে তাদের রেস্টুরেন্টের জন্য যদি এসব নিতে চায় আপনার কমার্শিয়ালি বিক্রি করতে রেস্টুরেন্ট তো কমার্শিয়াল আছে আপনি মনে করেন আপনি ঢাকার বাইরে খোলা হলে একটা বাগান বাড়ি দিবেন হ্যাঁ হ্যাঁ বাগান বাড়ি দেওয়ার পরে আপনি কি করেন পার্টি যে আপনি পার্টি করেন আপনার আত্মীয়-স্বজন যারা আছে তাদেরকে দাওয়াত করেন দাওয়াত করার সময় দেখা যায় থালা বাসন বাটি কোথা থেকে কিনবেন হ্যাঁ হ্যাঁ এই ডেকটা টানতে হয় ঝামেলা সব শেষ সব একসাথে টেবিলে সাজাই দিবেন যার যেটা মন চাইতে সেভাবে উঠে আপনারা খেতে পারবেন সব তো চলেন দেখি কি কি আছে আজকে এক কথা এন্টারপ্রাইজে আজকে এটা দিয়ে শুরু করি হ্যাঁ এটা দিয়ে শুরু করি এটা হচ্ছে হাইড্রোলিক আপনি এখন দেখা যায় যে খাবারের আইটেম বাড়ছে যেমন ইটালিয়ান ফুড হয় আপনার মেক্সিকান ফুড হয় ইন্ডিয়ান ফুড হয় বাঙালি ফুড তো আছেই চাইনিজ তো আছেই আছে এখন দেখা যায়

কটন স্পিড ইউজ করতে পারবেন অনেকে এটা ধোয়া মনে করে এখন হচ্ছে বিকল্প পথ হচ্ছে জেল জেলটা আছে তো এটা আছে যেমন আপনি জেল মনে হচ্ছে কোন আপনার কটনে ধোয়া ধোয়া কোনো কিছু বেল হয় না প্লাস হচ্ছে আপনার কোনো আলাদা স্মেল হয় না এটা হচ্ছে এখানে দিয়ে খালি এটা দিয়ে এই কোটাটা খোলার পরে এটা দিয়ে দিবেন দেওয়ার পরে জাস্ট এখানে এইটুক জ্বালায় রেখে দিবেন আচ্ছা আর যখন বন্ধ করবেন বাতাসও লাগবে না মানে আগুন বন্ধ করতে গেলে পানি দিতে হয় নালে বাতাস দিতে হয় আপনি কোনো কিছু করতে হবে না আপনি জাস্ট এটা ঢেকে দিবেন আগুন বন্ধ আচ্ছা এটা প্রাইস কত সাইজ অনুযায়ী এটা হচ্ছে

চাইলে কাঁকড়া দেন অনেকে কাঁকড়া পছন্দ করে হ্যাঁ কারি পছন্দ করে আপনি মাটন কারি দেন বিফ কারি দেন সবকিছু এনে দিতে পারবেন আপনি চাইলে এটা হচ্ছে এখান থেকেও দেখতে পারবেন যে ভিতরে আপনি কি দেওয়া আছে আর এটা হচ্ছে পুরোটা মুভিং হয়ে যাবে এই যে ভিতরে চলে যাবে এটা এটা নর্মালি আমরা বলি পৃথিবী আচ্ছা আচ্ছা পৃথিবী হ্যাঁ গ্লোব শেপ এই যেটা হচ্ছে এইভাবে যাবে এটা আমাদের নরমালি পূর্বে ভিডিওতে দেওয়া ছিল একুশ হাজার পাঁচশো টাকা এটা আমরা অফার আজকে দিতেছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা চোদ্দ হাজার পাঁচশো চোদ্দ হাজার পাঁচশো টাকায় অনেক কম অনেক কমে আচ্ছা পাশাপাশি আমাদের বাসার বাসার মধ্যে আমরা গেস্ট আসতেছে টেবিলের মধ্যে আমরা খাবার দিব ওকে এটা হচ্ছে চার ছয় লিটার সাইজ হয় চার লিটার সাইজ হয় তিন লিটার সাইজ হয় আচ্ছা ঠিক আছে এটা হচ্ছে এটাও সেম আপনার এই যে এখানে ফুড ট্রে আছে ওয়াটার ট্রে দেওয়া আছে হট ওয়াটার ট্রে দেওয়া আছে এটাও একটা ল্যাম্প থাকবে এটার মধ্যে যেমন বড় গুণ আমাদের দুইটা ল্যাম্প থাকবে এটার মধ্যে একটা ল্যাম্প থাকবে আচ্ছা ঠিক আছে এর প্রাইস কত এটা পূর্বের রেট ছিল 5200 টাকা এটা অফার রেটে যাচ্ছে মাত্র 4000 টাকা 4000 4000 টাকা আচ্ছা পাশাপাশি আমরা 4 লিটারে আসি এই জিনিসে 4 লিটারে আসি 4 লিটার পূর্বের রেট ছিল আপনার 4500 টাকা ওকে আজকে রেট হচ্ছে 3800 টাকা অফার প্রাইসে ওকে এবার আসি 3 লিটারে একেবারে ছোট যাই একেবারে ছোট এটা হচ্ছে নরমালি রেট ছিল 4200 টাকা

আর এটা পাশাপাশি দুইটা দুইটা যে অপশনটা এটা আমরা রেট ছিল আপনার আট হাজার পাঁচশো টাকা এটা আমরা আজকে রেট দিতে ছয় হাজার আটশো টাকা এই সিঙ্গেলটা সিঙ্গেল এর মধ্যে আপনার সেম স্টিলের কালার হয় গোল্ডেন কালার হয় যেটা আপনি নিতে পারবেন এটা হচ্ছে নরমালি রেট ছিল আপনার 5500 টাকা আচ্ছা আজকে আমরা অফারে দিতেছি মাত্র 4800 টাকা আচ্ছা ওয়াট আ সিস্টেম কি ওয়াট আ সিস্টেম হচ্ছে আমাদের এই যে একতা এন্টারপ্রাইজ হুম একতা এন্টারপ্রাইজ মোবাইল নাম্বার দুইটা দেয়া থাকবে সব নাম্বার হচ্ছে তিনশো পঁচানব্বই থেকে নিরানব্বই নিউ সুপার মার্কেট ষোলো নম্বর গলি যারা আমাদের সব ভিজিট করবেন তারা নিউ মার্কেট কাঁচা বাজার বা নিউ মার্কেট মসজিদ মার্কেটের আমাদের ফোন দিবেন আমরা রিসিট করে নিয়ে আসবো আর যারা ঢাকার বাইরে নেবেন তারা কিছুটাকে অ্যাডভান্স করবেন কন্ডিশনের মাধ্যমে 64 ডট এ বাসায় বসে নিতে পারবেন ওকে তো চমৎকার ফুড ওয়ার্মার সেট কিংবা বুফে মেনিয়ার জন্য একদম চমৎকার যেই আপনি ডিসপ্লে করার আইটেম সেগুলো কিন্তু আজকে দেখিয়ে দিলাম তো নিতে পারবেন অবশ্যই আপনারা একতা এন্টারপ্রাইজ থেকে আর একদম হোলসেল প্রাইজিং এ অফারটা কত দিনের জন্য অফারটা থাকবে 10 দিনের জন্য ওকে তো আজকে এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ